সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, অনেক দিনের স্বপ্ন ছিল আমরা যমুনা নদীর মোহনায় এসে যমুনা ব্রিজের নিচে সাঁতার কাটবো। অবশেষে আমাদের সাথে আরও অনেক পার্টনার ছিল ঐতিহ্যবাহী, সেই পার্টনাররা দুর্ভাগ্যবশত আসতে পারেন নাই। আমাদের সাথে আসছে ঐতিহ্যবাহী মাতাব্বর পরিবারের বাবুল খন্দকার এবং আমাদের সাথে আরও উপস্থিত আছেন আমাদের নতুন জামাই মাওলানা আবু নাইম। আমরা আমাদের ক্যাপ্টেন জামিয়া কোরআনিয়া জে এইচ এম আদর্শ বালিকা মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ মুফতি মিসবাউদ্দিন কাসিমি ভাইয়ের কাছ থেকে আজকের এই ট্যুরের অনুভূতি জানতে চাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, প্রচন্ড গরম, গরমের খরতাপ উপেক্ষা করে আসলে সুন্দর পানি, স্বচ্ছ পানিতে একটু সাঁতার কাটা, পানিতে নিজেদের গাটাকে একটু ভিজিয়ে শীতল করা এবং সুন্দর গ্রামীণ পরিবেশে সবুজ শ্যামল প্রাকৃতিক সুন্দর পরিবেশে যাওয়া, এটা আসলে আমাদের এলাকার সব মানুষেরই একটা এখন খুবই পছন্দনীয় একটা কাজ। আজকে আমাদের সাথে আরো অনেকে আসার কথা ছিল, বিভিন্ন জন বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারে নাই। আমরা এই কয়েকজন এসেছি এই যমুনা ব্রিজের কাছাকাছি যমুনা নদীতে আসলে গোসল করার জন্য এই মাত্র এসে উপস্থিত হলাম। আর এখানে আসার আসলে অনুভূতি অসাধারণ, খুবই ভালো লাগতেছে। এবং এরকম সুন্দর স্বচ্ছ নির্মল পরিবেশে আমাদের এলাকার মতো ঘনবসতি ব্যস্ততম এলাকা থেকে একটু দূরে এসে মুক্ত বাতাস খাওয়া, সুন্দর পরিবেশ উপভোগ করতে পারা, এটা অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের, অনেক পছন্দের। অতএব আমাদের প্রিয় পছন্দনীয় কাজ করার জন্য আমরা এই অ্যাডভোকেট আবু নসর সহ হাজী বাবুল খন্দকার সহ আমরা এই মুফতি আবু নাইম সহ সবাই আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া। অতএব যারা ঘরে বসে বসে প্রচন্ড গরমের কারণে কাতরাচ্ছেন আর হায় হতাশ করছেন, তাদের প্রতি সাজেশন থাকবে, আপনারা খামাখা ঘরে বসে বসে গরমে সিদ্ধ না হইয়া একটু বের হইয়া দুনিয়াটা দেখার চেষ্টা করেন, আল্লাহ পাকের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেন এবং এই নির্মল স্বচ্ছ সুন্দরতম আল্লাহর এই প্রাকৃতিক আবহাওয়া, সবুজ শ্যামল পরিবেশ নিজেরা উপভোগ করুন, তাহলে আপনাদের মন ভালো হবে, শরীর ভালো হবে এবং এটা করা সকলের জন্য উচিত। বেশি বেশি ভ্রমণ করা এটা অবশ্যই শিক্ষণীয়। ভ্রমণের দ্বারা জ্ঞান বাড়ে, ইমান মজবুত হয়। আল্লাহ পাকের যে বিশাল সৃষ্টি, সেই বিশাল সৃষ্টির মধ্যে আমরা কত ছোট, কত নগণ্য মানুষ, আর সেই ছোট মানুষ হওয়ার পরও আমাদের মাঝে কত অহংকার, কত দম্ভ, কত দাপট, কত মানে এই সমস্ত থেকে আমরা নিজেদের আত্মশুদ্ধি শুধুমাত্র ইসলাহি বয়ানের মাধ্যমেও হয় না, এর বাইরেও বিভিন্নভাবেই হয় যদি আত্মশুদ্ধি করার মতো একটা মন থাকে। অতএব এই ভ্রমণের মাধ্যমে আত্মশুদ্ধি হয়, নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করে মহান স্রষ্টা পাকের মহান অনুভবতা, বিশালতা যে কত বিশাল, কত বড়, সেই বিশাল মহান স্রষ্টা পাকের নগণ্য সৃষ্টি আমরা, অথচ আল্লাহ পাক আমাদেরকে মহান স্রষ্টা পাক আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আশরাফ আশরাফুল মাখলুকাতের সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জাতি, আমাদের কর্মে, আমাদের গুণে সেটা প্রমাণিত করতে হবে। আর সেটা করার জন্য আমাদের এরকম বেশি বেশি ভ্রমণ করতে হবে, বেশি বেশি মানুষদের সাথে মিশতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেরকম সহি বুঝ দান করুক, নিজের আত্মশুদ্ধি করার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাজাকাল্লাহ, চমৎকার অনুভূতি প্রকাশ করলেন আমাদের আজকের ট্যুরের ক্যাপ্টেন মুফতি মেজবাউদ্দিন কাসেমি ভাই।